এই বর্ষায় প্রথম ইলিশ খাওয়া হচ্ছে আমাদের, তাও একদম ছোট্ট ছোট্ট।
আজকে দুপুরবেলা বসে বুলুটা করতে করতে একবার জামা কাপড় তুলতে যাচ্ছি, একবার এই করতে যাচ্ছি। দেখি কালকে কমপ্লিট করে ঠাকুরকে পরিয়ে দেওয়ার চেষ্টা করব যদি পারি।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল সব ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক গ্লাস গরম জল খেলাম, লেবু জল। তারপরে বিছানাটা ঠিক করলাম। দেখো জল খাওয়া হয়ে গেছে, বিছানাটা ঠিক করে এবার চলে গেছি চা করতে। চা হয়ে গেছে, এখন আমি পুরো চান টান করে পূজা টুজা দিয়ে কমপ্লিট করে চলে এসেছি। এখন আমি খাওয়া করছে হচ্ছে সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্ট হবে ভাত ফ্রাই করছি। কালকে দুপুরের একটু ভাত ছিল, যেহেতু কালকে রুটি করেছিলাম ওর জন্য ভাত ফ্রাই করে নিচ্ছি। একটু ডিমের ভুজিয়া করেছিলাম, করে নিয়েছি। আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব রকম তেলের মধ্যে দিয়ে গোটা জিরা, তারপরে ভাতটা দিয়ে দিয়েছি। ভাতটা নাড়াচাড়া করে আরও সবজি আপনারা অ্যাড করতে পারেন, আমি এইভাবেই যা ছিল তাই দিয়ে করেছি, ভালোই লাগে। আর তেলের মধ্যে একটু এলাচ দিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছি, আরও বেশ ভালো লাগছে খেতে। আর ঘরে ভাজা মশলা ছিল, এটাও একটু দিয়ে দিয়েছি। চলো বিবাসকেও দিয়ে দেবো সকালে, এটাই আমাদের ব্রেকফাস্ট হবে, ভাত ফ্রাই। আর এটা করলে না বিবাসও কিছু বলে না, খুব সুন্দরভাবে খেয়ে নেয়, আর খেতে খুবই ভালো লাগে। আবার একটু যদি চীনা বাদাম দেওয়া হয়, ভাজা বাদাম, আরো ভালো লাগে। আর একটু সস দিয়ে আর একটু চানাচুর নিয়ে নিই। এটা বিবাসকে দিই না চানাচুর, আজকে দিয়ে ফেলেছি আমি, ও কিছু বলেনি, খেয়ে নিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel.
ও পড়তে বসছে।
আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা সাড়ে দশটা, সাড়ে দশটার সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকাল থেকে মেঘলা ওয়েদার, হুম সকালে স্নান টান করা, কাজ পুরো কমপ্লিট, পূজা টুজা সব কমপ্লিট হয়ে গেছে। ব্রেকফাস্টও করে নিয়েছি, দেখলাম ভাত ফ্রাই করেছিলাম, কারণ কালকে তো রুটি রুটি খেলে দুপুরে অল্প একটু ভাত থাকে, ওটা আবার থেকে যায়। তা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবলাম ভাতের সঙ্গে আর দেবো না, ওটা ফ্রাই করে নিয়ে সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। তা সকালে ব্রেকফাস্ট এরকম করে নিলাম, সস দিলে ভালো লাগে, তার সঙ্গে আবার আমি নিজের থেকে আবার একটু চানাচুর নিই, ভালো লাগে খেতে, আমি খাই। তা বিবাস খায় না, আজকে দিলাম, কিছু বললো না, খেয়ে নিল। তা না হলে আজকেও ফল ফ্রুটে খাওয়া হতো। আমরা দাদা ভাই বলে সকালবেলা ফল খেতে, মানে অন্য কিছু না খাওয়াই ভালো। বললো ফলটা খাও, দেখো ঠিক দুপুরবেলা খিদেও লাগবে, ভালো লাগবে। তা কালকে খেয়েছি, ওর জন্য আর আজকে আজকেও খেতাম, কিন্তু ভাতটার জন্য আর খেলাম না। তা যাই হোক, আজকে হলো মঙ্গলবার, আজকে হলো সোমবার। আর কি রান্না করবো না করবো অবশ্যই শেয়ার করবো। আর হ্যাঁ, এই বর্ষার প্রথম এই ইলিশ পেলাম। আমি তো বাজার টাজার অত যাই না, এখনো যাই না, অত মানে যাই না, তা সামনে যা আসে তাই, এই ছোট ছোট খোকা ইলিশের মতো দেখাচ্ছি, যা আছে ওই ছোট ছোট আমাদের হয়ে যাবে। তা ইলিশটা করবো, আর কি করবো না করবো সিম্পলের মধ্যেই করব, দেখাচ্ছি। চলো আমি একটু ভিডিও মিডিও দেখি, হাতে একটু টাইম আছে, তারপর সব রেডি করে নিয়েছি, গিয়ে বসালেই হবে।
আর মেঘলা হয়ে আছে, জামা কাপড়ও বাইরে মেলে দিয়েছি, পিছনে এমনি যেগুলো ভিজা বেশি সেগুলো এইদিকে মেলে দিয়েছি। আমি মেঘের দিকে তাকাচ্ছি বারবার, এমনি শুকিয়ে যাবে। কালকে সন্ধ্যাবেলা ওয়াশিং মেশিন দিয়েছিলাম, তারপরে বাইরে বার করে এদিক ওদিক মেলে দিয়েছিলাম, আর সকালবেলা একটু বার করে দিয়েছি, শুকিয়ে যাবে। কিন্তু আমাকে তাকিয়ে থাকতে হবে, বৃষ্টি শুরু হয়ে গেলেই গেল বুদ্ধি শেষ। চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকেন, সাথে থাকেন, অবশ্যই ভালো লাগবে। চলো। আর বিবাসটা পড়তে বসেছে, বিবাসের আঁকার কম্পিটিশন আছে স্কুলে, ওয়াটার কালারের, তা প্র্যাকটিস করছে, ওর জন্য আজকাল যায়নি, কালকে আবার স্কুলে যাবে।
বাইরে মেঘের পরিস্থিতিটা আমি দেখছি, তা আমি দেখছি বন্ধুদের দেখাই, বুঝতে পারছেন কিভাবে মেঘটা হচ্ছে। এদিকটা পরিষ্কার, ওই দিকটা মেঘ, ওই যে ঝমঝমে বৃষ্টি হবে, আবার রোদ হবে। এগুলো আমাকে দেখে রাখতে হবে, জানলা দিয়ে দেখতে হবে, আর আমাকে এদিকে রান্না করতে হবে। তা রান্না বসিয়ে দিয়েছি, রান্না এদিকে ভাত বসিয়ে দিয়েছি। বেশ অনেকক্ষণ পরেই আসলাম আপনাদের কাছে সামনে। এই দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আর একটু জল উপরে দিয়ে দিয়েছি, ভাতে যদি লাগে দিয়ে দিতে পারবো। উচ্ছে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি কালো জিরা দিয়ে। আর এই দেখুন ছোট ছোট ইলিশ, যা হবে আমাদের হয়ে যাবে, সবটাই করে নেবো। একদম পুচকি পুচকি, একদম পুচকি পুচকি ছিল। ইলিশের একটু তেল আছে, ওটা এই যে বেগুন দিয়ে করব। এমনি একটা ছোট বেগুন, বেগুন বুঝতেই পারছেন বেশি খায় না, তাই মাছের তেলে দেবো একটু মাছের।
কারণ বেগুন বেশি খেতে ভয় লাগে, চুলকায়, অ্যালার্জির ইয়ে আছে, ওর জন্য জাস্ট একটু প্রথম তো অনেকদিন পর ইলিশ আসলো, তাই বেগুন দিয়ে একটু ইলিশ করবো। এই একটা ছোট বেগুন, তাই ইলিশের মধ্যে একটু দেবো, ঝোল ঝোল একটু রসা রসা হবে, আর এই তেলটার সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো, তাহলে আমাদের হয়ে যাবে। আর আমি বারবার আকাশের দিকে তাকাচ্ছি, কারণ রোদ আছে তো, এমনি মেঘলা মেঘলা ছিল, হাওয়া দিচ্ছিল সকাল থেকে, যাই জামা কাপড়গুলো শুকিয়েছে, ভাবলাম নিয়ে আসবো, কিন্তু তারপরে দেখছি চিমনি চলছে, আপনাদের আবার অসুবিধা হবে, তা আমি এখনই রেখে দেবো। তা ওর জন্য আমি ভাবলাম কিনা যে একটু রোদটা থাক, জামা কাপড়ে রোদ না লাগলে না ভালো লাগবে না, ভালো লাগে না দেখবেন। চলো রান্নাটা ঝটপট সেরে নিই। আর হ্যাঁ, এই ইলিশটা করবো হচ্ছে, এই দেখুন সর্ষে বেটে রেখেছি, সর্ষে, কাঁচা লঙ্কা, একটু হলুদ, লবণ সব একসঙ্গে দিয়ে গুলে রেখে দিয়েছি। আর সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটেছি, এটার মধ্যে আর কিছু দিই না, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না তো একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, দেখতে ভালো লাগবে ওর জন্য। চলো রান্নাটা ঝটপট সেরে নিই। যে ভাত টকবক করে ফুটছে,
উচ্ছে আলু তো ভাজা হয়ে গেছে। আর ইলিশটা আজকে এই যে কালো জিরা দিয়েছি, তেল দিয়েছি, তেলটা দেওয়ার পরে আমি ওই মশলাটা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে আমি কাঁচা মাছটা দিয়ে দেবো, কারণ এমনি ছোট ছোট মাছ, তার মধ্যে যদি আমি আবার ভাজি আর কিছুই টেস্ট থাকবে না, ওর জন্য এইভাবে দিয়ে আমি গ্যাসটা লোতে করে দিয়ে চলে যাব। বাসন
এটা আস্তে করে দিলাম হোক, আর এদিকে ভাতটাও হোক। আর আমি একটা কাজ করছি, কারণ অনেকদিনে হাত দেওয়া হয়নি, দেখাচ্ছি আগে। চলো এগুলো হতে থাক। আর আমি বাসন আজকে একটা একটা করে মেজে নিয়েছি, একটা একটা করে মাজলে কি বলুন তো, আর বাসন বাসন মাজতে গায়ে লাগে না।
এগুলো বানাচ্ছিলাম, এগুলো সে দুটো করেছি আর হাত দিতে পারছি না, আজকে নিয়ে বসেছি, অনেকটা টাইম আছে দেখে আমি দেখছি আজকে বানিয়ে নিয়ে বানানোর পরে আপনাদের দেখাবো। তা দেখানো আর হচ্ছে না, কারণ একসঙ্গে দেখানোর প্ল্যান, কিন্তু হাতে টাইম বড় অভাব। জামা কাপড়গুলো তুলে নিয়ে আসে, আবার মেঘ করছে, দরকার নেই, রিস্ক নেয়, যেগুলো শুকিয়ে গেছে তুলে নিয়ে আসে তারপর। হ্যাঁ এইভাবে বেঁধে নিয়েছে এখানটা পুরো। এবার বিনুনি করে নেবো, যেমন চুলের বিনুনি হয় না, ব্যাস তেমনই হবে। বিনুনি করা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এতটা করে ফেললাম। চলো, হ্যাঁ ইয়ে মালা বানাতে বানাতে খিদে লেগে গেছে, যা টাইম অনেকটাই হয়ে গেছে। আমি কি রান্না করেছি দেখাচ্ছি, কিন্তু কড়াইটা মাজেনি, মাঝে এসে রান্নাটা করে নামিয়ে ধুয়ে আবার চলে গেছিলাম। এইসব জিনিস হচ্ছে নেশার জিনিস, হাতের কাজ না আমার নেশার জিনিস। যদি একবার ধরি মনে হয় কতক্ষণে ঠিক করব, এইটা পুরো কমপ্লিট করি, এইরকম হয়। তো যাই হোক বানাচ্ছিলাম, সন্ধ্যাবেলা দেখাবো। হ্যাঁ চলো কি রান্না করেছি একবার দেখে দিই। ভাত তো হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা, মাছের তেল, যা আছে হয়ে যাবে। আর হচ্ছে এই হচ্ছে আমার ইলিশের ফাইনাল লুক, ছোট্ট ছোট্ট ইলিশ। চলো এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ মেনু, খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ গুড ইভিনিং, এখন সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি। আর তো আসি এই টাইমটাই সাতটা সাড়ে সাতটা। তা দুপুরবেলা না খাওয়া দাওয়ার পরে না একটু রেস্ট করেছিলাম, এই দেখুন। তারপরে বাসন মাজা হয়নি, এখন বাসনগুলো ধুলাম, মানে এতটা হয়নি, বাসনের উপর বাসন চাপিয়েছি, কারণ বাসন আবচানো হয়নি। তা তখন থাক, ধুয়ে নিলাম। এখন এটাই দুধ আছে, দুধ বসিয়েছি, একটু দুধ আছে, আর একটা চা হবে। এখন চাটা করে নিই। আর বিবাসকে স্যার পড়াতে এসছে, ওর জন্য গলার আওয়াজটা আসতে আছে। তা চলুন চাটা আমি করে নিই, পরে আসছে আমাদের সামনে। ওকে, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে শাড়ি টাড়ি চেঞ্জ করে আবার সেই শাড়ি পরে চলে এসেছি। বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন? ওই ঘরে বিবাস স্যার পড়াচ্ছে, দিয়ে এসেছি চা। আর আমি এখন এই চাটা খেয়ে নেবো। জামা কাপড় দেখুন, কাল থেকে বৃষ্টি হচ্ছে, শুকাতে পারছিলাম না, তা আজকে পুরাপুরি শুকিয়ে গেছে। বললাম না দুপুরের দিকে ভালো রোদ দিয়েছিল। এগুলো এখন ভাঁজ করবো। আর সন্ধ্যা থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, চিন্তা নেই, আমার জামা কাপড় হচ্ছে এই ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে। এখনকার এমন টেনশন যে জামা কাপড় কাচলেই ভয় হচ্ছে, কারণ এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ, পাগল হয়ে যায়, নাচতে থাকে সারাদিন। তা চলুন জামা কাপড়গুলো ছটপট ভাঁজ করে নিই। আজকে চা খেয়ে একটু বসে নিই, এদিকে ভিডিও দেখাও হচ্ছে, এদিকে জামা কাপড়টাও ভাঁজ করবো। চলো
আজকে চা খেয়ে একটু বসে নি, কারণ দেখছি যদি চা খেয়ে বসতে যাই, ফোন টোন দেখতে যাই, এতে লেট হয়ে যাবে। তাই একটু ভিডিও দেখছি আর এদিকে জামা কাপড়গুলো ঝটপট ভাঁজ করছি, কারণ প্রচুর জামা কাপড়, বেডশিট, শাড়ি, বিবাসের জামা প্যান্ট অনেক অনেক। তাই আমি ভাবছি মানে যে এগুলো ঝটপট আগে ভাঁজ করে নিই। মাঝে মাঝে ক্যামেরাটাও দেখছি, হ্যাঁ ক্যামেরা আবার বন্ধ হয়ে গেলে এদিকে আবার বন্ধুদের সঙ্গে আমি কিছুই শেয়ার করতে পারবো না। বাড়িতে সারাদিন যা করি একটু তাই বন্ধুদের শেয়ার করি, সব তো শেয়ার করা সম্ভব নয়। এই দশ মিনিট, এগারো মিনিট, তেরো মিনিটও কোনোদিন হয়ে যায়। ব্যাস এই দেখুন জামা কাপড় সব মোটামুটি ভাঁজ করা কমপ্লিট, যে যার জায়গায় চলে যাবে। আর এই ব্লাউজটা একটু হাতগুলো মারতে হবে। হুম, চলো কাজগুলো ঝটপট করে নিই।
এত যে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে না যে মানে ঠান্ডা পড়ছে, যত বৃষ্টি হচ্ছে তত গরম লাগছে। স্ট্যান্ডটা একদম নড়ে নড়ে যাচ্ছে জানেন। আর আমি যে এগুলো বানাচ্ছিলাম মালাগুলো কালকে ছাড়া কমপ্লিট করতে পারবো না। আজকে দুপুরবেলা বসে ব্লুটা করতে করতে একবার জামা কাপড় তুলতে যাচ্ছি, একবার এই করতে যাচ্ছি। দেখি কালকে কমপ্লিট করে ঠাকুরকে পরিয়ে দেওয়ার চেষ্টা করব যদি পারি। হ্যাঁ, পরিয়ে দেওয়ার পর একবার ঠাকুরকে দেখাবো, ভালো লাগবে পরলে। আজকে ব্লুটা ব্লুটা ভাবছি কিনা যে মহাদেবকে দেবো। এটা চলো। আর আজকে রাতের ডিনারে তো রুটি আজকেও হবে না, কারণ কালকে করেছি। আজকে ইয়ে করব, আজকে ভাত করে নেবো, কারণ একটু ইলিশ মাছ বললাম না, বর্ষার ইলিশ, ছোট ছোট ইলিশ এসেছিল, তা সবটাই রান্না করে নিয়েছি। তা ইলিশ মাছ আছে, তা ভাত করবো আর আলু সিদ্ধ দেবো, হয়ে যাবে রাতে। আজকে রাতে মাছটা রান্না করে ফেলেছি, মাছটাও আছে, আলু সিদ্ধ দেবো, ভাত করবো, হয়ে যাবে। চলো এগুলো নিজে নিজের জায়গা মতো রাখি, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর এগুলো তো কমপ্লিট করতে পারলাম না, তা কালকে কমপ্লিট করে দেখাবো। চলো।